হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সেটা হলো, আমরা তো বিভিন্নভাবে বিভিন্ন সময়ে প্রতারিত হই। আমরা একটা নতুন হ্যান্ডসেট বাজার থেকে কেনার পরে আসলে এটার উপরে দেখে বোঝা যায় না যে এটা কি ব্যাক ইউজ করা নাকি আমাদেরকে অরিজিনাল হ্যান্ডসেট দেওয়া হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি মূলত এই বিষয়টাই দেখাবো যে আপনারা একটা হ্যান্ডসেট কেনার পরে কিভাবে চেক করবেন আসলে এটা কি আপনাদেরকে অরিজিনাল দিচ্ছে নাকি কোনো ব্যাক ইউজ করা বা আগের অ্যাক্টিভ করা মোবাইল আপনাদেরকে রিফ্রেশ করে দেওয়া হয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের কাজে চলে যাই। তো ভিডিওটি আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, অনেক উপকারে আসবে আপনাদের। তো আমরা কি করব, আমরা যে মোবাইলটি কিনলাম বাজার থেকে বা শপ থেকে, ওই মোবাইলে আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে গুগল প্লে স্টোরে চলে যাব। তারপর আমরা সার্চ বক্সে চলে যাব। যাওয়ার পর ওখানে লিখব DEVICE device INFO device info, এটা লিখে সার্চ দিব। সার্চ দেওয়ার পরে এখানে একদম উপরে চলে আসবে ডিভাইস ইনফো। তো আমরা এটা ইনস্টল করে নিব। তো আমার এখানে অলরেডি ইনস্টল করা আছে, যার কারণে আমার ইনস্টল করা লাগবে না, আপনারা করে নেবেন। করার পরে অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পরে এটি অটোমেটিক আপনার মোবাইলের সাথে কানেক্ট হয়ে যাবে। তো কানেক্ট হওয়ার পরে আপনারা এখানে যে ডিভাইস অপশনটি রয়েছে, ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে এখানে দেখুন প্রথমে আছে কি আমাদের ডিভাইস, প্রথমে আছে ডিভাইস নেম, মডেল, ম্যানুফ্যাকচার এবং তারপরে আছে ম্যানুফ্যাকচার ডেট। তো এটার পর আপনারা 5 নম্বর অপশনটা দেখুন, ডিভাইস এজ নামে একটা অপশন রয়েছে। এখানে আসলে মোবাইলটি রানিং কতদিন চলতেছে, মোবাইলটা রানিং হলো আপনার 5 মাস 2.5 দিন। তাহলে আপনি এখানে দেখতেছেন মোবাইলটা অ্যাক্টিভ করা হয়েছে আজকে 5 মাস 2.5 দিন হচ্ছে। তো আপনি মোবাইলটা কিনছেন কখন, কয় মাস আগে কিনছেন, আপনি জাস্ট ওই ডেটের সাথে আপনার এখানে যে ডেটটা রয়েছে এটার সাথে মিলিয়ে দেখবেন ডেটটা মিলতেছে কিনা। যদি ডেটটা মিলে যায় তাহলে মনে করবেন যে মোবাইলটি আপনাদেরকে কি অরিজিনাল দেওয়া হয়েছে। আর যদি না মিলে, যদি এটা আরো আগে থাকে তাহলে যে ধরে নেবেন যে কি এটা কোনো ব্যাক ইউজ করা মোবাইল আপনাদেরকে রিফ্রেশ করে দেওয়া হয়েছে। তো আশা করি আপনারা এইভাবে বুঝতে পারবেন যে আসলে আপনাদের হাতের মোবাইলটি বা নতুন হ্যান্ডসেটটি এটা কি অরিজিনাল না ব্যাক ইউজ করা। তো ভিডিওটি যদি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে দেন, যেন আমাদের যারা ফ্রেন্ডরা আছে, বন্ধুরা আছে, সবাই যেন এটা জানতে পারে এবং সতর্ক হতে পারে, আর যেন কেউ প্রতারিত না হয়। আপনার একটা শেয়ারে কিন্তু অনেক মানুষ প্রতারণার হাত থেকে বেঁচে যেতে পারে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।